পাকা দেব হমম বলো তোমাকে কথা বলতে আমার ভীষণ ইচ্ছা হচ্ছে একটা কি তুমি দশটা আমি তো তোমার কখন জানা আমার এই হাত ছেড়ে দিও না হ্যাঁ সোনা কি করে ভাবলে তুমি তোমার হাত ছেড়ে দেবো আমি আসলে আমি যেটা বলতে চাইছে তুমি হয়তো সেটা বুঝতে পারোনি কি বলতে চাইছি তুমি বলো তুমি একটা বিয়লা মেয়ে আর আমি বিয়লা ছেলে হম তো কি হয়েছে কি তো কারণ এই বয়সে আমি অনেক কিছুই দেখলাম কি দেখলে তুমি বিয়লা ছেলে বা বিয়লা মেয়ের ভালোবাসা টিকে থাকে না ওইসব ফালতু কথা ওইসব কথাই আমি বিশ্বাস করি না বিশ্বাস না করাটাই ভালো

তোমার স্বামী এমএলএ হারামের পয়সা ইনকাম করতো সরকার গরিবসহায় দিয়ে অনেক ক্ষেত্রে টাকা দান করে আর সেই সব টাকা এমএলএ এর হাত দিয়ে অসহায় লোকের কাছে পৌঁছায় কিন্তু তোমার ভাতা তা কইতো না সে নিজেই আত্মসাৎ করে টাকা আর তোমার লাগি দামি দামি গয়না চুরি দামি দামি খাবার কিনে দিতো আর সেই ঘরে মকমলের বিছানায় তুমি চুড়ি থাকতে সেই গরিব অসহায়দের পয়সায় তোমরা দুই স্বামী স্ত্রী আরামাই করতো কিন্তু আমি একটা গরিব ঘরে ছিলাম কিন্তু তোমাকে সেই আরামাইশ দিতে পারবো না তাই কিছুদিন থাকার পর তোমার ওই দিকে মন টাইম তোমার স্বামীর দিকে তোমার দিকে তখন তুমি জানো তুমি আমাকে ছেড়ে চলে যাও না তাহলে কিন্তু মৃত্যু ছাড়া মার কোনো পথ না শোনা

কত ছুড়ি দেখ মা ভাতা দেখি নাং করছি তাও তাদের ভাতা তাকে ভালোবাসছি আর আমার এমনি পুরো ভাগ্য আমি নাঙ করি না এমনিও করি না তাও আমার আমাকে ভালোবাসে না তুই মনে চলার ছিল

তিন চার দিন বাড়ি আসেনি তার মানে কোথা গেল আপনার ছেলেকে আমি কিছু বলতে গেলে তো আপনার ছেলে তেলে বেগুলি জ্বলে ওঠে এই দুই তিন মাস থেকে আপনার ছেলে তারাং তারাং করছিল আর এই তারাং তারাং করতে করতে চরম কই দিকে গায়েব হয়ে গেল সেটাই ভেবে বেঁচেছিলাম আমি শালা খান কি ছেলে সুইরের বাইকে এক এক সময় এত টেনশন দেয় না আমাকে আমার মাথাটা যন্ত্রণা করে ওঠে কোথা গিয়েছে কি না গিয়েছে কাউকে কিছু বলে জানিস সে না গো কাউকে কিছু বলে যায়নি কো উফ এই কি সহ্য করা যায় রে আমনা মা মন্দিনা মেয়ে বেনি আবার বানি যায়নি তো গায়েব মন্দিনা মেয়েলি পালিয়ে গেছে